বন্ধুরা, আপনারা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকম ইউনিক হেয়ার স্টাইল আগে কোনো দিন দেখেননি। এই ভিডিওটার মাধ্যমে সেটাই আপনারা দেখতে চলেছেন। মানে এত ট্যালেন্ট এই মহিলাটার মধ্যে, এত ইউনিক হেয়ার স্টাইল মানে কি করে বানাতে পারে, আমি তো ভিডিওটা না দেখলে বিশ্বাস করতেই পারতাম না। তো চলো, এখানে পিঙ্ক কালারের হেয়ার, ওয়াও ওয়াও, মানে এখানে হেয়ার স্প্রে ব্যবহার করছে। আর কি করতে চাইছে, গোলাপ ফুল, ওয়াও, মানে বলতে হবে ট্যালেন্ট আছে। ওয়াও, সাদা হেয়ার মানে হোয়াইট হেয়ার, ভাবতে পারছো তোমরা? আচ্ছা, এটা কি করতে চাইছে দেখা যাক। মনে হচ্ছে না বন্ধুরা যে সোনপাপড়ির মতো লাগছে চুলগুলোকে? ওয়াও। তো যাই হোক, কি করা যায়, মানে কি করে দেখি। চটি বানছে, মানে বিনুনির মতো করে করছে। বিনুনি, বিনুনি হলে তো তিনটে দিয়ে হয়। আচ্ছা, মাদুরের মতো করছে দেখো। আচ্ছা দাঁড়াও, দেখা যাক কি করে। আমার মনে হচ্ছে এটা টুপির মতো কিছু করতে চাইছে। Wow wow wow, but হেয়ারটা কিন্তু খুলতে অনেক সময় লাগবে। ওয়াও, ব্ল্যাক কালারের I filter, wow, এটা এটাও সম্ভব। তবে একটা কথা বলার আছে, এই কালারের হেয়ার কিন্তু সবার সাথে শ্যুট করে না, কিন্তু এটা কিন্তু দারুণ দেখতে লাগে। দেখো অসাধারণ কালারটা কিন্তু লাগছে। তো যাই হোক, দেখা যাক কিভাবে আই ফিল্টারটা বানায়। তো চলো, এখানে কিন্তু মানে লোহার তার ব্যবহার করেছে, না হলে কিন্তু এটা করা সম্ভব না। না, নিচেও একরকমের লোহার কিছু পাত ব্যবহার করেছিল। ওকে, আচ্ছা, বাট করতে কিন্তু প্রচুর সময় লাগবে, প্রচুর পরিশ্রমের দরকার, অতি মানে হাতের সূক্ষ্ম কাজ এগুলো। কতটা ধৈর্য থাকলে এরকম একটা মানে হেয়ার স্টাইল বানানো যায়, মানে বিশ্বাসই করা যাচ্ছে না। তোমরা বিশ্বাস করতে পারছো? আমাকে কমেন্টে জানাও তো, মানে আমার তো বিশ্বাসই হচ্ছে না। ওয়াও, তৈরি হয়ে গেছে। আচ্ছা, এটা শুট হচ্ছে, মানে ফটো শুট হচ্ছে কিন্তু আই ফিল্টারের মানে সামনে, দেখো, ভেরি গুড।